রাজনগর তুলসী সঙ্গীত মহাবিদ্যালয়ের পঁচিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি পড়ুয়াদের সংবর্ধনা। প্রতি বছরের মতো এবছরও রাজনগর তুলসী সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে শুভ মহালয়া উপলক্ষে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর ছিল পঁচিশতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। সভায় সভাপতিত্ব করেন অমর আলী অমর মালি। প্রধান অতিথি ছিলেন দুলাল মণ্ডল। বিশেষ অতিথি রূপে উত্তম মণ্ডল, বিমান ভান্ডারী, প্রদীপ দে, সুব্রত দত্ত, অমিতাভ দত্ত, সুনন্দা গড়াই, প্রভাত দত্ত প্রমুখ হাজির ছিলেন। আয়োজকদের তরফে অতিথিদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক ও উত্তরীয়র মাধ্যমে বরণ করে নেওয়া হয়। সঙ্গীত মহাবিদ্যালয়ের ব্যবস্থাপক দীনবন্ধু গড়াই এর মা ও অধ্যক্ষা চন্দনা গড়াই এর শাশুড়ি প্রয়াতা তুলসী গড়াই, যার নামে এই মহাবিদ্যালয়, সেই তুলসী গড়াইয়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, প্রাসঙ্গিক বক্তব্য, আবৃত্তি সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সকলকে মুগ্ধ করে। তুলসী সঙ্গীত মহাবিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের এবং দু হাজার চব্বিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল করেছে এমন স্থানীয় কয়েকজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন সফিউল আলম। সঞ্চালককেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শিশু, কিশোর, কিশোরী ও অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
জয় বলো মা দুর্গা মা, হাতে কাঠি করলো এবার শুনতে পেলে নাকি? হাতে কাঠি করলো এবার শুনতে পেলে নাকি? আসছে মোদের মা ঘরে আশায় আশায় থাকি, আসছে মোদের মা ঘরে আশায় আশায় থাকি।
নইলে বাঁধব। রাখো কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? বারে বারে এই বুঝি মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
নতুন সূর্য আলো দাও আধার মনের দিগন্তে আজ।
হরি কেমন বল, নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল।
বাতাস বহে ওই জীবনে বিরহে বাউলি বাতাস।